সম্পর্কের ক্ষেত্রে আমি খুব ছোট ছোট জিনিস লক্ষ্য করি, যেমন দেখা হলে তার চোখে আনন্দের দ্যুতি বয়ে যাওয়া, আমি বকবক করলে মনোযোগ সহকারে শোনা, আমি ভালোবাসি বলে জানলার ধারের সিটটা আমাকে ছেড়ে দেওয়া, ভালো কোনো সিনেমা দেখে উঠেই আমাকে তা দেখার জন্য সাজেস্ট করা, ভালো তার পছন্দ মতো গানের লিঙ্ক আমাকে পাঠানো, তার পছন্দের রেস্তোরাঁয় আমাকে খেতে নিয়ে যাওয়া, জন্মদিনের দিন রাত বারোটা বাজার মিনিটখানেক আগে আমাকে ফোন করে বলা, সবার আগে উইশ করতে চাই তো তাই আগেই ফোনটা করলাম। বাড়ি পৌঁছানোর সঙ্গে সঙ্গে মেসেজ করার হুকুম, রাস্তায় হাঁটতে হাঁটতে খুব বেশি ডান দিকে সরে গেলে টেনে নিয়ে আসা। আসলে খুব আলগা সুতোতে বোনা হয় সম্পর্ক, আর তাতে পরস্পরের প্রতি যে ভালোবাসা, স্নেহ, মায়া, যত্ন, তাতে একটা একটা গিঁট মারতে থাকে। তাই সম্পর্কটা পোক্ত হয়, শক্ত হয়, মজবুত হয়, ছিঁড়ে যায় না সহজে।